জোহান্সবার্গ সম্মেলনের আগে ব্রিক্সের সম্প্রসারণের অনিশ্চয়তা থাকলেও এর শীর্ষ বৈঠকেই পাঁচ জাতির এই জোট শেষ পর্যন্ত নতুন সদস্য বাছাইয়ের ব্যাপারে একমত হয়েছে। ছয়টি দেশকে আমন্ত্রণ জানানো হয়েছে আগামী বছরে ব্রিক্স জোটে যোগ দিতে। ফলে ব্রিক্স হবে একটি এগারো দেশের জোট, যাদের থাকবে বিপুল জনসংখ্যা, দ্রুত বিকাশমান অর্থনীতি এবং জ্বালানি তেলের বিশাল ভাণ্ডার। সব মিলিয়ে চল্লিশটিরও বেশি দেশ ব্রিক্সের সদস্য হতে আবেদন বা আগ্রহ প্রকাশ করেছিল। এইসব দেশের মধ্যে ছিল বাংলাদেশ ও ইন্দোনেশিয়ার মতো অর্থনীতি, যারা সাম্প্রতিক সময়ে অনেক দেশের তুলনায় ভালো অগ্রগতি অর্জন করেছে। আবেদনকারী অনেক দেশের সঙ্গে ব্রিক্সের কিছু গুরুত্বপূর্ণ সদস্যদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ঠিক কী যোগ্যতার ভিত্তিতে নতুন সদস্যদের বাছাই করা হয়েছে কিংবা কী কারণে কিছু আবেদনকারী বাদ পড়েছে তা এখনও স্পষ্ট নয়। স্বাগতিক দেশের প্রেসিডেন্ট সিরিল রামাফোসা শুধু এটুকু বলেছেন, ব্রিক্সের পাঁচটি সদস্য দেশ জোটের সম্প্রসারণের প্রক্রিয়ার পথনির্দেশক নীতি, মানদণ্ড, নির্ণায়ক ও পদ্ধতি সম্পর্কে ঐক্যমতে পৌঁছেছে। এই বিষয়গুলো নিয়ে কিছুদিন ধরেই আলোচনা চলছিল। এরপরই সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইরান, মিশর, ইথিওপিয়া ও আর্জেন্টিনাকে ব্রিক্সের নতুন সদস্য হিসেবে আমন্ত্রণ জানানোর কথা ঘোষণা করা হয়। আগামী বছরের প্রথম দিনেই এই ছয় দেশ ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকার এই জোটে যোগ দেবে বলে ঠিক করা হয়েছে। দুই হাজার এক সালে ব্রিক্সের ধারণা প্রথম প্রকাশ করা হলেও দুই হাজার নয় সালে চারটি দেশের নেতারা প্রথমবারের মতো শীর্ষ সম্মেলনে বসেন এবং দুই হাজার এগারো সালে জোট সম্প্রসারণ করে দক্ষিণ আফ্রিকাকে সদস্য করা হয়। জোহানেসবার্গ সম্মেলনের অন্যতম আলোচ্য বিষয় ছিল জোটের সম্প্রসারণ, কিন্তু এর পদ্ধতি নির্দিষ্ট না থাকার কারণে নতুন সদস্যদের অন্তর্ভুক্তির বিষয়টি ছিল অনিশ্চিত। কোনো তরফ থেকে স্পষ্ট করে কিছু বলা না হলেও আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানাচ্ছিল, সদস্য বাছাই করার নীতিমালা সম্পর্কে পাঁচ সদস্য দেশ একমত হতে পারছিল না। বিষয়টি আরও জটিল হয় ভারতের এক প্রস্তাবের পর। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রস্তাব ছিল, এমন কোনো দেশকে সদস্য করা হবে না যে দেশ আন্তর্জাতিক নিষেধাজ্ঞার শিকার হতে পারে এবং সদস্য বাছাই করতে হবে মাথাপিছু জিডিপির একটি ন্যূনতম মানদণ্ডের ভিত্তিতে। তবে তার এই প্রস্তাব কতটা বিবেচনা করা হয়েছে তা পরিষ্কার নয়, কারণ নতুন সদস্য হিসেবে ইথিওপিয়ার মতো দেশকে আমন্ত্রণ জানানো হয়েছে, যার মাথাপিছু জিডিপি বাংলাদেশের চেয়েও কম। ব্রিক্সে আমন্ত্রণ জানানো ছয় দেশের মধ্যে কোনো মিল খুঁজে পাওয়া বেশ কঠিন। মিল যদি কিছু থাকে তাহলে তারা নিজেদের নিজের এলাকায় উল্লেখযোগ্য দেশ। এমনটাই আলজেরিয়াকে বলেছেন ড্যানি ব্র্যাডলো। তিনি University of Pretoria Centre for Advancement স্কলারশিপের একজন অধ্যাপক। অন্যদিকে ইনস্টিটিউট ফর গ্লোবাল ডায়ালগের শ্রেষ্ঠ ফেলো জানান, সৌদি আরব, ইরান, সংযুক্ত আরব আমিরাত ও মিশরকে জোটে নেওয়ার কারণ আপনি বলতে পারেন এটি খুবই মধ্যপ্রাচ্য কেন্দ্রিক হয়ে পড়েছে। দক্ষিণ আফ্রিকা ভিত্তিক ইনস্টিটিউট ফর গ্লোবাল ডায়ালগ মূলত চীন ও আফ্রিকা নিয়ে গবেষণা করে। প্রতিষ্ঠানটি বলছে, এই সিদ্ধান্তের ভূ অর্থনৈতিক, ভূকৌশল ও ভূরাজনৈতিক গুরুত্ব রয়েছে। তারা বলছে, ব্রিক্সের অনেক সদস্য দেশকে এখন তাদের মধ্যপ্রাচ্য নীতি নিয়ে ভাবতে হবে, আর চীন ও ভারতকে তাদের চলমান নীতিকে আরও জোরদার করতে হবে।
ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ানে প্রকাশিত এক নিবন্ধে বলা হয়েছে, এটা এখনও স্পষ্ট নয় যে ব্রিক্সের সম্প্রসারণ বিশ্বমঞ্চে কিভাবে এই জোটের প্রভাব আরও বাড়াবে। সেটা করার জন্য তাদেরকে এক হয়ে কার্যক্রম চালাতে হবে। তবে জোটের নতুন সদস্যরা একে আরও বেশি বিসাদৃশ করে তুলেছে। এটি এখন কিছু শক্তিশালী একনায়কতন্ত্র এবং মধ্যম আয় ও উন্নয়নশীল গণতন্ত্রের জোট হয়ে দাঁড়িয়েছে। Centre for Strategic and International স্টাডিজের America প্রোগ্রামের প্রধান বলছেন, যেভাবে ব্রিক্সের সম্প্রসারণ ঘটছে তা চীন ও রাশিয়ার জন্য একটি বিজয়। তারা পাঁচ বছর ধরে এটি চাইছিল। চীনের চাওয়া বেইজিং কেন্দ্রিক একটি ব্যবস্থা এবং এটা তাদের তা চালিয়ে যেতে সাহায্য করবে। আর অনেকটা বিচ্ছিন্ন রাশিয়ার জন্য এটা দারুণ এক সুযোগ। ব্রিক্সের নতুন সদস্য আর্জেন্টিনা আর ইথিওপিয়া সংকটে জর্জরিত। আর্জেন্টিনার অর্থনীতি খুব খারাপ পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছে, আর ইথিওপিয়ার সংকট গৃহযুদ্ধকে ঘিরে। সৌদি আরব আবার ব্রিক্সে যোগ দিচ্ছে ইরানকে সঙ্গে নিয়ে, যে দেশটি মাত্র কিছুদিন আগেও ছিল তাদের সবচেয়ে বড় শত্রু। তবে চীনের কারণে মধ্যপ্রাচ্যের চিরায়ত দৃশ্যপট পাল্টাচ্ছে। বেইজিংয়ের মধ্যস্থতায় অতি সম্প্রতি সৌদি আরব ও ইরান সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা করেছে। চীন যে ভূমিকা পালন করেছে তা ঐতিহ্যগতভাবেই যুক্তরাষ্ট্রকে সেই ধরনের ভূমিকা পালন করতে দেখা যায়। অন্যদিকে ভারত কিছুদিন আগে আরব আমিরাতের সঙ্গে একটি চুক্তি সই করেছে, যার আওতায় দেশ দুটি রুপি ও দিরহামে বাণিজ্য করবে। চীনের কমিউনিস্ট পার্টির মুখপাত্র Global Times Shanghai Institute for International স্টাডিজের চীন ও দক্ষিণ এশিয়া বিষয়ক গবেষণা কেন্দ্রের মহাপরিচালক বলেছেন, জোহান্সবার্গ সম্মেলনে চীনের জন্য একটি বিজয়, কারণ দেশটি ব্রিক্সের সম্প্রসারণের জন্য সক্রিয়ভাবে চেষ্টা করে আসছিল। ভারত ব্রিক্সের মতো জোটে বহুপক্ষীয় সহযোগিতার ব্যবস্থাকে বাধাগ্রস্ত করছে, এমন অভিযোগ করে তিনি বলছেন, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা দেশগুলো দক্ষিণের দেশগুলোর মধ্যে বিভেদ ধরাতে ভারতকে ব্যবহার করছে। উন্নয়নশীল দেশগুলোর মধ্যে বেইজিংয়ের অবস্থান দুর্বল করতেও তারা দিল্লিকে ব্যবহার করতে চাইছে। চলতি বছর ভারতের কূটনৈতিক কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে তারা এই ভূমিকা বেশ উপভোগ করছে। এমন মন্তব্য করে তিনি বলছেন, ব্রিক্স সম্মেলনের সাফল্য এটা দেখাচ্ছে যে দক্ষিণের দেশ অর্থাৎ উন্নয়নশীল দেশগুলো চীনের উদ্যোগকে স্বাগত জানিয়েছে। প্রতিষ্ঠানটি বলছে, জোহান্সবার্গের ব্রিক্স সম্মেলন ভারতকে জেগে ওঠার জন্য একটি বার্তা পাঠাবে। অনেকেই ব্রিক্সকে মনে করেন গ্লোবাল সাউথ বা বিশেষ স্বল্পোন্নত ও উন্নয়নশীল দেশগুলোর কণ্ঠস্বর হিসেবে। এইসব দেশের অনেকগুলোই যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের নিয়ন্ত্রিত বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যবস্থার অন্যায্য আচরণের শিকার বলে প্রায়ই অভিযোগ করে থাকে। কিন্তু ব্রিক্সের সম্প্রসারণকে পশ্চিমা অনেক গণমাধ্যম অবশ্য এখনই খুব গুরুত্ব দিতে নারাজ। ওয়াশিংটন পোস্টে প্রকাশিত ব্লুমবার্গের এক বিশ্লেষণে বলা হয়েছে, নতুন সদস্য সহ ব্রিক্সের সাধারণ দর্শন হল বাণিজ্য, প্রযুক্তি ও সামরিক লেনদেনে আরও বেশি দর কষাকষির ক্ষমতা অর্জন করা, আর এই লেনদেন তারা করবে যুক্তরাষ্ট্র ও ইউরোপের সঙ্গে। ভারতের উদাহরণ দিয়ে এতে আরও বলা হয়, দেশটির প্রয়োজন কৌশলগত প্রতিদ্বন্দ্বী চীনের কাছ থেকে সস্তায় পণ্য ক্রয়, কম দামে রাশিয়ার কাছ থেকে তেল কেনা, যুক্তরাষ্ট্র ও ইউরোপের কাছ থেকে সামরিক সরঞ্জাম ও প্রযুক্তি সংগ্রহ করা এবং সংযুক্ত আরব আমিরাতের বিনিয়োগ। তাই কারো পক্ষে বা বিপক্ষে তাদের পররাষ্ট্রনীতি গ্রহণের ক্ষেত্রে তাদের সতর্ক হতে হয়। একই সঙ্গে চাল আর চিনি রপ্তানি নিষিদ্ধ করে ভারতের পক্ষে বিশ্বাসযোগ্যভাবে বৈশ্বিক দক্ষিণের নেতৃত্বে দেওয়ার দাবি জানানো সম্ভব নয়। এক্ষেত্রে চীনের ওপর সবার আস্থা বেশি, কিন্তু তাদের অর্থনৈতিক সংকট বাড়ছে। ক্রমবর্ধমান একটি শূন্যতা দেখার জন্য হয়তো রাশিয়ায় অনুষ্ঠিতব্য পরবর্তী শীর্ষ সম্মেলন পর্যন্ত অপেক্ষা করতে হবে না, ব্লুমবার্গের বিশ্লেষণে আরও বলা হয়েছে।
ব্রিক্সের সদস্য হলে এখনই যে খুব লাভ, ব্যাপারটা এমন নয়, কারণ জোটে চীন সবচেয়ে বড় অর্থনীতির দেশ এবং সব দেশের সঙ্গেই চীনের উল্লেখযোগ্য দ্বিপক্ষীয় বাণিজ্য রয়েছে। গবেষণা প্রতিষ্ঠান ইন্টার আমেরিকান ডায়ালগের এশিয়া ও লাতিন আমেরিকা বিষয়ক পরিচালক জানাচ্ছেন, ব্রিক্সের নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এখনও ছোট। অন্যদিকে জোটের সম্প্রসারণের বিষয়টি কম বেশি প্রতীকী মনে হলেও এর মানে এই নয় যে এর কোনো গুরুত্ব নেই। তিনি বলেছেন, এটি গুরুত্বপূর্ণ এবং জি সেভেন ও অন্যান্য উন্নত দেশের উচিত হবে না এই জোটকে এক কথায় খারিজ করে দেওয়া। নতুন সদস্য, বিশেষ করে তেল উৎপাদনকারীরা জোটে যোগ দিচ্ছে, ফলে বিশ্ব অর্থনীতি ও জনসংখ্যার একটি বড় হিস্সা ব্রিক্সের সদস্যগুলোর হাতেই থাকবে।